আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন জেনে নিই কুরবানির গুরুত্বপূর্ণ একটি মাসআলা। কোনো মুসলমানের উপর কুরবানী ওয়াজিব হওয়া সত্ত্বেও তিনি যদি কোনো কারণবশত কুরবানী না করতে পারে, তখন করণীয় কি? ধরুন আমাকে নিয়ে আমি উদাহরণ দিই, আমার উপর কুরবানী ওয়াজিব, আমার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানী ওয়াজিব করে দিয়েছেন, আমার উপর কুরবানী ওয়াজিব হয়ে গেছে, কিন্তু আমি কোনো কারণবশত কুরবানী করতে পারলাম না। আমি সফরে গিয়েছিলাম, অথবা আমাকে কোনো পুলিশে অ্যারেস্ট করে জেলে নিয়ে গেছে, ধরুন মারাত্মক কোনো ওজোর, কোনো ওজোরের কারণে আমি কোরবানি করতে পারি নাই। তখন করণীয় হলো কোরবানির পরে একটি খাসির মূল্য অথবা একটি দুম্বার মূল্য অথবা একটি ভেড়ার মূল্য অথবা একটি গরুর মূল্য অথবা একটি মহিষের মূল্য অথবা উটের 7 ভাগের 1 ভাগ সরাসরি গরিব মিসকিনকে সদকা করা লাগবে। কোনো পশু কিনে এটার গোশত দেওয়া লাগবে এমন না, সরাসরি এই যে গরু, ছাগল, দুম্বা, খাসি অথবা গরু, যে কোনো জিনিসের একটা মূল্য গরিব মিসকিনদের মধ্যে সদকা করা লাগবে। আমি আবার বলি, যেহেতু কোনো কারণবশত ওয়াজিব কোরবানি আপনি আদায় করতে পারেন নাই, তখন কোরবানির পরে হয়তো একটি খাসির মূল্য অথবা একটি গরুর মূল্য অথবা একটি দুম্বার মূল্য অথবা একটি ভেড়ার মূল্য অথবা একটি মহিষের মূল্য অথবা উটের 7 ভাগের 1 ভাগ গরিব মিসকিনদের মধ্যে দান করা লাগবে। আর একটা সুরতে আসি, সেটি হলো আপনি যদি পশু ক্রয় করেছেন, ধরেন একটা খাসি ক্রয় করেছেন অথবা একটি গরুই ক্রয় করেছেন অথবা একটি উট ক্রয় করেছেন, কিন্তু কুরবানির এই যে তিনটা দিন, জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই তিনটা দিনে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কুরবানি করতে হয়, আপনি কোরবানি করতে পারেন না, হয়তো আপনি অসুস্থ ছিলেন অথবা আপনার কেউ ছিল না, অথবা এমন কোনো বিপদ আসছে বিধায় আপনি এই পশুকে আল্লাহর নামে কোরবানি করতে পারেন না। তাহলে এই পশুর করণীয় কি হবে, মাসআলা কি হবে? মাসআলা হলো এই পশু ঈদের পরে যে কোনো একটা দিনে আপনি জবেহ করবেন, জবেহ করে সরাসরি গরিব এবং মিসকিনদের মধ্যে এই গোশত বন্টন করে দেওয়া লাগবে। এখন প্রশ্ন হলো, এই পশুর গোশত আপনি খেতে পারবেন না? এই পশুর গোশত কোরবানি দাতা নিজে খেতে পারবে না, তার পরিবারের কেউ খাইতে পারবে না এবং ধনী ব্যক্তিরাও খেতে পারবে না।
আবার বলি, যেহেতু তিনি এই কুরবানি আল্লাহর নামে ক্রয় করেছিল, কোনো কারণবশত তিনি কুরবানি করতে পারেন নাই, এখন এই পশু জবেহ করে যে গোশত হবে, সম্পূর্ণ গোশত গরিব মিসকিনদের মধ্যে সদকা করা লাগবে। নিজেও খেতে পারবে না, সন্তানদেরকেও খাওয়াইতে পারবে না, এবং আত্মীয় স্বজনদের মধ্যে যারা ধনী, মোট কথা যারা ধনী সমাজে কাউকেও দিতে পারবে না। এই গোশত সরাসরি একমাত্র গরিব এবং মিসকিনদের হক, আর কারো হক নাই। কেননা এটা এক প্রকার মান্যতের পশু হয়ে গেছে। অতএব কোরবানির গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল আছে, অনেক মাসআলা মাসাইল আছে। নিজে শিখব, আলেমদের কাছ থেকে জানার চেষ্টা করব। দেখেন, আপনি চাইলেই আপনার ইমামের কাছ থেকে, আপনার মাদ্রাসার কোনো মুআল্লিমের কাছ থেকে, খতিবদের কাছ থেকে মাসআলা জানতে পারবেন। জানার চেষ্টা করুন, শিখুন। মাসআলা মাসাইল শিখে, জেনে বুঝে যখন আপনি কোনো ইবাদত করবেন, আপনার ইবাদত আরও অনেক সুন্দর হবে। অতএব যা আপনি আমি জানবো না, তখন কোনো আলেমদের কাছ থেকে জানার চেষ্টা করব, ইনশাআল্লাহ ফায়দা হবে, ফায়দা হবে। এবং আমি আর একটা বিষয় বলি, এই যে আমার যে চ্যানেল ভিডিওগুলো ছাড়ি, যদি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রতিনিয়ত মুসলমানদের যে নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ মাসআলা মাসাইল ছাড়া হয় ইনশাআল্লাহ, জানতে সহজ হবে ইনশাআল্লাহ। অতএব যারা আমার এই ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ আপনার ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার